624 খ্রিস্টাব্দ, বদর প্রান্তর। এই যুদ্ধ ছিল ইসলামের প্রথম গুরুত্বপূর্ণ সংঘর্ষ। একদিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মাত্র 313 জন মুসলিম, অন্যদিকে 1000 সৈন্যের বিশাল কুরাইশ বাহিনী। কুরাইশরা ভেবেছিল তারা সহজেই মুসলমানদের পরাজিত করবে। এই বাহিনীতে ছিলেন দক্ষ যোদ্ধা খালিদ বিন ওয়ালিদ, যিনি পরবর্তীতে ইসলামের সর্বশ্রেষ্ঠ সেনাপতিদের একজন হন। কিন্তু বদর যুদ্ধে তিনি কেন পিছু হটলেন? যুদ্ধের শুরুতেই মুসলমানরা আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে লড়াই করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৌশলী নির্দেশনায় তারা কুরাইশদের বিরুদ্ধে অসাধারণ প্রতিরোধ গড়ে তোলেন। প্রথমেই দ্বন্দ্বযুদ্ধে কুরাইশদের প্রধান যোদ্ধারা পরাজিত হন, যা তাদের সেনাবাহিনীর মনোবলে আঘাত হানে। এরপর মূল যুদ্ধ শুরু হয়, যেখানে মুসলমানরা সুশৃঙ্খলভাবে লড়াই করতে থাকেন। আল্লাহর সাহায্যে ও কৌশলের কারণে তারা কুরাইশ বাহিনীকে চারদিক থেকে ঘিরে ফেলে। যুদ্ধের এক পর্যায়ে কুরাইশ সেনারা বুঝতে পারে তারা পরাজয়ের মুখে। তাদের প্রধান নেতা আবু জাহল সহ অনেক নেতৃস্থানীয় যোদ্ধা নিহত হন। এতে কুরাইশ বাহিনীতে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। তখনই কিছু যোদ্ধা আত্মরক্ষার জন্য যুদ্ধক্ষেত্র ছেড়ে পালাতে থাকে। খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের পরিস্থিতি পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নেন যে এই মুহূর্তে যুদ্ধ চালিয়ে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে না। তিনি এবং তার কিছু সেনা কৌশলগতভাবে পিছু হটেন। যদিও বদর যুদ্ধে কুরাইশরা পরাজিত হয়, তবে খালিদ বিন ওয়ালিদ এই অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখেছিলেন। তিনি বুঝতে পারেন মুসলমানদের শক্তি শুধুমাত্র তাদের অস্ত্রে নয়, বরং তাদের ঈমান, কৌশল ও আল্লাহর সাহায্যের উপর নির্ভর করে। পরবর্তীতে তিনি ইসলাম গ্রহণ করেন এবং ইসলামের অন্যতম শ্রেষ্ঠ সেনাপতি হয়ে ওঠেন। তার নেতৃত্বে মুসলিম বাহিনী বহু ঐতিহাসিক যুদ্ধে বিজয়ী হয়। বদর যুদ্ধের এই কাহিনী আমাদের শেখায়, প্রকৃত শক্তি শুধুমাত্র বাহ্যিক শক্তির ওপর নির্ভর করে না, বরং কৌশল, ধৈর্য ও ঈমানই আসল বিজয়ের মূল চাবিকাঠি।